যারা বাড়িতে স্বর্গীয় বাবা মায়ের ছবি লাগিয়েছেন, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনার পুরো পরিবারের ভাগ্য বদলে দিতে পারে। আপনার ঘরে এখন যে অশান্তি চলছে, যে আর্থিক সমস্যা আসছে, যে রোগ ব্যাধি বারবার ফিরে আসছে, জানেন এর পিছনে কি কারণ থাকতে পারে? হয়তো আপনার বসার ঘরের দেওয়ালে টাঙানো সেই একটা ছবি। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? থাকুন আমার সাথে। আজ এই ভিডিও শেষে আপনি জানবেন এমন কিছু তথ্য যা হয়তো কেউ আপনাকে আগে কখনো বলেনি। নমস্কার বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ বাংলা চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু আপনার জীবনকেই নয়, আপনার আগামী প্রজন্মের জীবনকেও গভীরভাবে প্রভাবিত করে। তো চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমরা সবাই দেখেছি যখন আমাদের বাবা মা বা পরিবারের কোনো প্রিয়জন এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন আমরা তাদের ছবিটা বড় শ্রদ্ধার সাথে ঘরের দেওয়ালে সাজিয়ে রাখি। কেউ বসার ঘরে লাগান, কেউ পূজার ঘরে, কেউ নিজের শোবার ঘরে। কোথাও মালা পরানো হয়, কোথাও ফুল দেওয়া হয়, কোথাও ধূপকাঠি জ্বালানো হয়। কিন্তু এখানেই আসল সমস্যা শুরু হয়। আপনি জানেন কি, এই ছবিগুলো লাগানোরও একটা সঠিক স্থান, সঠিক দিক আর সঠিক পদ্ধতি আছে। আর যদি এটা ভুল জায়গায় থাকে, তাহলে একটু থামুন। আপনার ঘরের দেওয়ালে যে ছবিটা টাঙানো আছে সেটার দিকে একবার তাকান, সেই চোখগুলোর দিকে দেখুন। মনে হয় না যেন তারা কিছু বলতে চাইছেন? আমরা বেশিরভাগ মানুষই জিনিসটা উপেক্ষা করে যাই, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটা কোনো সাধারণ বিষয় নয়। শাস্ত্রে বলা হয়েছে পিতৃদেব ভব, অর্থাৎ পিতৃপুরুষদের স্থান দেবতাদের থেকে উঁচুতে। বাবা মা আর পূর্বপুরুষেরা শুধু আমাদের জন্মদাতা নন, তারা আমাদের পুরো বংশ পরম্পরার ভিত্তি। যে শক্তি আমরা পেয়েছি, যে সংস্কার আমাদের মধ্যে এসেছে, সবই তাদের দান। আর যখন আমরা তাদের ছবি ঘরে রাখি, তখন সেটা শুধু একটা স্মৃতিচিহ্ন থাকে না, সেটা আমাদের পুরো ঘরের শক্তিকে প্রভাবিত করতে শুরু করে।
এখন আপনার মনে প্রশ্ন আসছে, স্বর্গপ্রাপ্ত বাবা মায়ের ছবি বাড়িতে রাখা কি ঠিক না ভুল? আর যদি রাখাই যায় তাহলে কোথায় রাখবেন আর কোথায় একদম রাখবেন না? কিন্তু তার আগে আমি আপনাদের একটা সত্য ঘটনা বলি। এই ঘটনাটা পুরো বিষয়টা পরিষ্কার করে দেবে। পূজ্য গুরুদেব ভগবান প্রেমানন্দ মহারাজের কথার সময় একবার এক ভদ্রলোক এসে বললেন, গুরুজি, আমাদের বাড়ি খুব সুন্দর, সব ঠিকঠাক আছে, কিন্তু জানি না কেন ঘরে সব সময় একটা অদ্ভুত অশান্তির পরিবেশ থাকে। বারবার রোগ ব্যাধি আসছে, টাকা আসে কিন্তু টেকে না, চাকরিতে পদোন্নতি আটকে আছে। গুরুজি খানিকটা ভেবে জিজ্ঞাসা করলেন, আপনার বাড়ি কি কোনো স্বর্গীয় পরিজনের ছবি আছে? সেই ভদ্রলোক বললেন, হ্যাঁ গুরুজি, আমাদের ঠাকুর ঘরেই আমার বাবা আর মায়ের ছবি লাগানো আছে, আমরা রোজ ফুল জল দিই। গুরুজি তখন বললেন, আপনার ভুল এখান থেকেই শুরু হয়েছে। এখন আপনারা ভাবছেন বাবা মায়ের ছবি রাখা আবার ভুল হয় কিভাবে? দেখুন বন্ধুরা, যখন কোনো আত্মার দেহান্ত হয় তখন সে পিতৃলোকের দিকে যাত্রা করে, কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের স্মৃতি, আমাদের মায়া, এগুলো তাকে বারবার এহলোকে টেনে আনে। আর যদি আমরা ঘরের ভুল জায়গায় তাদের ছবি রেখে দিই, তাহলে সেই শক্তি আমাদের ঘরের ইতিবাচক স্পন্দনগুলোকে বাধা দিতে শুরু করে। ফলে ঘরে অস্থিরতা, রোগ, মানসিক চাপ বাড়ে। তো প্রথমেই জেনে নিই, পিতৃপুরুষদের ছবি ঘরে রাখা কি ঠিক না ভুল? সবচেয়ে বড় প্রশ্ন এটাই, তাই না? উত্তর হল হ্যাঁ, ছবি রাখা যায়। এটা আমাদের প্রেম আর শ্রদ্ধার প্রতীক। তাই আপনি নিশ্চিন্তে আপনার বাবা মায়ের ছবি বাড়িতে রাখতে পারেন। কিন্তু এখানে একটা বিশাল কিন্তু আছে। শুধু ছবি রাখলেই হবে না, বাড়ির মধ্যে কোথায় ছবিটি রাখছেন, কোন দিকে রাখছেন, কিভাবে রাখছেন, এই জিনিসগুলো না জানলে আপনি অজান্তেই এমন একটা ভুল করে ফেলবেন যার খেসারত দিতে হবে আপনার পুরো পরিবারকে আর পরবর্তী প্রজন্মকেও। আর এখন আমি আপনাকে সেই সঠিক নিয়মগুলো বলবো যেগুলো অনুসরণ করলে আপনার পিতৃপুরুষেরা প্রসন্ন হবেন। প্রথম কথা, ছবিটি রাখার ভালো একটা দিক, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র আর ধর্মগ্রন্থ দুটোতেই স্পষ্ট বলা আছে যে পিতৃপুরুষদের ছবি সবসময় সঠিক দিকে রাখতে হবে। কিন্তু অনেকেই তথ্যের অভাবে ভুল করে বসেন, আর এখান থেকেই শুরু হয় সমস্যা। মনে রাখবেন, পিতৃপুরুষদের ছবির মুখ সব সময় দক্ষিণ দিকে থাকবে। কেন জানেন? কারণ গরুড় পুরাণে স্পষ্ট বলা আছে দক্ষিণ দিক হল যমের দিক। এটাই সেই দিক যেখান দিয়ে আত্মা পিতৃলোকের দিকে যায়।
যখন আপনি ছবি দক্ষিণ দিকে রাখবেন, তখন আত্মা সম্মান পায় আর তাদের শক্তিও সঠিকভাবে প্রবাহিত হয়। এতে ঘরে শান্তি বজায় থাকে, পিতৃপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। কিন্তু সমস্যা কি জানেন? অনেকেই ছবি যেখানে সেখানে টাঙিয়ে দেন, পূজার ঘরে, শোবার ঘরে, রান্নাঘরের পাশে, এমনকি বাচ্চাদের ঘরেও। আর তখন অজান্তেই ঘরের শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যায়। এখন একটু ভাবুন, যদি কেউ ঠাকুর ঘরে পিতৃপুরুষদের ছবি লাগায় তাহলে কি হবে? ঠাকুর ঘর হল দেবতার স্থান। দেবতা আর পিতৃপুরুষদের শক্তি আলাদা। যখন দুটোকে একসাথে রাখা হয় তখন শক্তির সংঘাত শুরু হয়। ঠাকুরের পুজোয় যে দিব্যতা আর সাত্ত্বিক ভাব থাকার কথা, সেটা বিঘ্নিত হয়। তাই শাস্ত্রে খুব পরিষ্কারভাবে বলা আছে, পিতৃপুরুষদের ছবি কখনোই মন্দির বা পূজার ঘরে রাখবেন না। আর হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবেন, ছবি কখনো খুব বড় আকারের হওয়া উচিত নয়, আর তাতে বেশি সাজসজ্জাও থাকবে না। ছবি সরল, সৌম্য আর গম্ভীর হওয়া উচিত, কারণ এটা শুধু একটা ছবি না, এটা পিতৃপুরুষদের আত্মার সাথে সংযোগ করার মাধ্যম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক সময় যখন আমরা পিতৃপুরুষদের ছবির দিকে তাকাই, মনে হয় যেন তারা আমাদের দেখছেন।
এটাই সেই সূক্ষ্ম শক্তি যেটা আমরা উপেক্ষা করে যাই। তাই যদি আপনার বাড়িতেও পিতৃপুরুষদের ছবি থাকে, এখনই একবার যাচাই করুন সেটা কোন দিকে আছে, সঠিক দিকে আছে কিনা, আর কোন জায়গায় আছে। কারণ দেখুন, অনেক সময় ছবি ভুল জায়গায় থাকলেও পিতৃপুরুষেরা অসন্তুষ্ট হন। ধরুন কোনো বাড়িতে বাবা মায়ের মৃত্যু হল, ছেলে বা মেয়ে দুঃখী মনে তাদের ছবি মন্দিরে টাঙিয়ে দিল, এই ভেবে যে এখন তো মা বাবাও ঈশ্বর হয়ে গেছেন, তাই মন্দিরেই থাকুক। এটা আপনার মনের ভাব হতে পারে, কিন্তু এই ভাবটা সঠিক না। মনে রাখবেন, পিতৃপুরুষদের ছবি কখনোই পূজার ঘর বা মন্দিরে রাখবেন না, কারণ পিতৃপুরুষ আর দেবতার যাত্রা আলাদা। দেবতারা সবসময় লোককল্যাণের জন্য পূজিত হন, অন্যদিকে পিতৃপুরুষেরা আমাদের বংশের রক্ষক, তারা আমাদের কর্ম আর শ্রদ্ধায় প্রসন্ন হন। মন্দিরে তাদের জায়গা দেওয়া মানে দেবতার শক্তিতে বাধা দেওয়া আর পিতৃপুরুষদের আত্মাকেও শান্তি না দেওয়া। তাই যারা পূজার ঘর, মন্দির বা মন্দিরের কাছে পিতৃপুরুষদের ছবি রেখেছেন, সেটা সরিয়ে ফেলুন। এরপর আসি শোবার ঘরে বা বাচ্চাদের ঘরে ছবি রাখার বিষয়। এটা একদম করবেন না। শোবার ঘর সেই জায়গা যেখানে আমরা বিশ্রাম করি, ব্যক্তিগত জীবন কাটাই। এখানে এমন শক্তির দরকার যেটা হালকা, ইতিবাচক আর শান্তিপূর্ণ হবে। কিন্তু পিতৃপুরুষদের ছবি একটা গম্ভীর আর স্মৃতিভরা শক্তি নিয়ে আসে। এটা আপনার অবচেতন মনকে গভীরভাবে প্রভাবিত করে। অনেক বাড়িতে দেখা যায় মানুষ অস্থির থাকে, ঘুম ঠিকমতো হয় না, বারবার অদ্ভুত স্বপ্ন আসে। বাচ্চাদের ঘরে তো একদমই রাখবেন না। বাচ্চাদের মন খুব সংবেদনশীল, তারা খেলাধুলা, পড়াশোনা, কল্পনায় থাকে। যদি তাদের ঘরে পিতৃপুরুষদের ছবি থাকে, তাহলে তাদের মানসিক শক্তিতে একটা ভারী বোঝা আসে, ফলে তাদের বিকাশ ধীর হতে পারে আর তারা অকারণে ভয় বা উদ্বেগ অনুভব করতে পারে। তাহলে এখন প্রশ্ন, ছবি কোথায় আর কিভাবে রাখবেন? সব সময় বাড়ির বারান্দাতে কিংবা বসার ঘরে রাখবেন, সেটাও দক্ষিণ দিকের দেওয়ালে, কারণ এটা জমের দিক, পিতৃলোকের দিক। সেখানে ছবি রাখলে শক্তি সঠিকভাবে প্রবাহিত হয়ে পিতৃলোকে পৌঁছায়। আর খেয়াল রাখবেন, ছবি সবসময় চোখের সামনের উচ্চতায় রাখবেন। চোখের উচ্চতার থেকে একটু উঁচু হতে পারে, কিন্তু খুব ওপরে রাখবেন না। ছবি সবসময় পরিষ্কার থাকবে, ধুলো জমবে না। যদি মালা পরানো থাকে, শুকিয়ে গেলে পরিবর্তন করবেন।
আর হ্যাঁ, পিতৃপুরুষদের হাসি মুখের ছবি বা জীবনের খুশির ছবি রাখবেন না। সবসময় এমন ছবি রাখবেন যেখানে তারা গম্ভীর আর শান্ত দেখাচ্ছেন, কারণ এটা স্মৃতির জায়গা, উদযাপনের না। জানেন, অনেক বাড়িতে পিতৃপুরুষদের ছবি ঠিকমতো না রাখার কারণে সবসময় ঝগড়া, বিবাদ, রোগব্যাধি লেগে থাকে। লোকে বলে নজর লেগেছে, আবার কেউ বলে জাদুটোনা করেছে, কিন্তু আসল কারণ অন্য কিছু, যেটা আমরা বুঝতেই পারি না। একটু ভাবুন তো, আপনি রোজ আপনার বাবা মায়ের কাছে যান, তাদের ভুল জায়গায় বসিয়ে রাখেন, কখনো রান্নাঘরে, কখনো পূজার ঘরে, কখনো শোবার ঘরে। এটা কি ঠিক? না। ঠিক তেমনি যখন আপনি পিতৃপুরুষদের ছবি ভুল দিকে রাখেন, তখন তাদের আত্মাও অস্বস্তি বোধ করে, শান্তি পায় না।
এই কারণেই ঘরের সমস্যা বাড়তে থাকে। পিতৃপুরুষদের সম্মান করার আসল উপায় হল তাদের ছবি সঠিক দিকে সঠিকভাবে রাখা। এখন অনেকেই এই ভুলটা করেন, ভাবেন যে ছবি টাঙিয়ে দিলেই কাজ শেষ। কিন্তু না, ছবি আমাদের ঘরে স্মৃতি আর আশীর্বাদের কেন্দ্র হয়ে ওঠে। যদি তার যত্ন না নেওয়া হয়, তাহলে অশুভ শক্তি ছড়িয়ে পড়তে পারে। প্রথমত, ছবিতে ধুলো জমতে দেবেন না। অনেকে বছরের পর বছর ছবি টাঙিয়ে রাখেন, তারপরে সেই দিকে আর নজর দেন না। ছবিতে ধুলো জমে যায়, মাকড়সার জাল হয়, উপরের কাঁচটা ঘোলাটে হয়ে যায়। তাহলে ভাবুন, এটাই কি পিতৃপুরুষদের সম্মান, না এটা হচ্ছে যেন আপনি তাদের অন্ধকার ঘরে বন্দি করে রেখেছেন? মনে রাখবেন, সপ্তাহে অন্তত একবার ছবি পরিষ্কার করবেন, কাঁচ আর ফ্রেম মুছে দেবেন, মালা শুকিয়ে গেলে নতুন মালা পরাবেন। যখন ছবি পরিষ্কার উজ্জ্বল থাকবে, তখনই ইতিবাচক শক্তি বের হবে। আর অনেকের প্রশ্ন থাকে, পিতৃপুরুষদের পূজা কি প্রতিদিন করা উচিত? উত্তর হল হ্যাঁ, যদি সময় থাকে তাহলে প্রতিদিন পিতৃপুরুষদের সামনে একটা প্রদীপ বা ধূপকাঠি জ্বালিয়ে প্রার্থনা করুন, হে পিতৃদেবতা, আপনারা যেখানেই থাকুন প্রসন্ন থাকুন, আমাদের ওপর সর্বদা কৃপা দৃষ্টি রাখুন। কিন্তু যদি আপনি প্রতিদিন পিতৃপুরুষদের পূজা করতে না পারেন, তাহলে অন্তত অমাবস্যার দিন মালা বা ধূপদীপ দিয়ে আশীর্বাদ নিন। এরপর আসি, ঘরে কতগুলো ছবি রাখা উচিত। অনেক বাড়িতে দেখা যায় পুরো দেওয়াল জুড়ে পিতৃপুরুষদের ছবি, দাদু, দিদা, জেঠু, কাকা সবার ছবি। কিন্তু এটি ঠিক না। এতগুলো ছবি একসাথে রাখলে ঘরের পরিবেশ খারাপ হতে শুরু করে। প্রতিটা ছবি একটা শক্তি নিয়ে আসে। যখন অনেক শক্তি এক জায়গায় জমা হয়, তখন নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তাই ছবি সীমিত রাখুন, শুধু বাবা মা বা দাদু দিদা পর্যন্ত। এতে শক্তির ভারসাম্য বজায় থাকে, ঘরের পরিবেশও হালকা থাকে। আর একটা জিনিস যেটা মানুষ উপেক্ষা করেন, ছবির ভাঙা বা ঘোলাটে কাচ। যদি কাঁচ ভেঙে যায়, ফ্রেম খারাপ হয়ে যায় বা ছবি অস্পষ্ট হয়ে যায়, তাহলে সাথে সাথে বদলে দিন, কারণ ভাঙা ছবি অশুভ। এটা পিতৃপুরুষদের আত্মাকেও বিচলিত করে আর ঘরে সংঘাত, অশান্তি, আর্থিক বাধা নিয়ে আসে। শেষে মনে রাখবেন, এই ছবি শুধু কাগজের টুকরো না, এতে আমাদের পিতৃপুরুষদের স্মৃতি, তাদের শক্তি, তাদের আশীর্বাদ লুকিয়ে আছে। যখন আমরা শ্রদ্ধা ভরে তাদের ছবির দিকে তাকাই, তখন মনে হয় আমরা একা নই। আমাদের পূর্বপুরুষ, যাদের ত্যাগে আজ আমাদের জীবন সম্ভব হয়েছে, তারা কোথাও না কোথাও আমাদের সাথে আছেন। কিন্তু যদি আমরা শুধু দেখানোর জন্য ছবি রাখি, শ্রদ্ধার ভাব না রাখি, তাহলে কোনো লাভ নেই। মনে রাখবেন, ছবি তখনই শোভা পায় যখন তাতে প্রেম আর শ্রদ্ধার ভাব থাকে।
তাই রোজ সকালে যখন পিতৃপুরুষদের ছবি দেখবেন, একটু মৃদু হেসে তাদের প্রণাম করবে। ছবির সামনে দাঁড়িয়ে বলুন, আপনি আমাদের জন্ম দিয়েছেন,
সংস্কার দিয়েছেন, এই ঘরের ভিত্তি রেখেছেন। আমরা আপনার কাছে কৃতজ্ঞ। আমাদের আশীর্বাদ দিন যেন সঠিক পথে চলতে পারি। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো আপনার মন থেকে বেরোনো তরঙ্গ, যা ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছায় আর পিতৃপুরুষেরা আপনার জীবনে সুখ শান্তি ভরিয়ে দেন। যদি পিতৃপুরুষেরা প্রসন্ন থাকেন, তাহলে ঘরে সব মঙ্গলময় হয়, সন্তানের উন্নতি হয়, পরিবারে প্রেম থাকে, ব্যবসা আর চাকরিতে সাফল্য আসে, ঘরে স্বাস্থ্য আর সমৃদ্ধি থাকে। কিন্তু যদি ছবি ভুল দিকে থাকে, অপরিষ্কার থাকে বা শ্রদ্ধার ভাব না থাকে, তাহলে পিতৃপুরুষেরা অপ্রসন্ন হন আর ঘরে পিতৃদোষের মতো পরিস্থিতি তৈরি হয়। তাই পিতৃপুরুষদের ছবি সবসময় দক্ষিণ দিকে রাখুন, পরিষ্কার রাখুন, ভাঙা ছবি থেকে দূরে থাকুন, সীমিত ছবি রাখুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ছবি দেখে শ্রদ্ধা আর প্রেমের সাথে তাদের মনে করুন। মনে রাখবেন, পিতৃপুরুষদের প্রসন্নতাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু পিতৃপুরুষদের ডাকে যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটি একটি বিশেষ সংকেত হতে পারে। সেটা জানার জন্য ডান দিকে ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা উপকারী লেগে থাকে, তাহলে একটি লাইক করুন, প্রেমানন্দ মহারাজ বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন, অথবা পিতৃদেবকে স্মরণ করে একবার জয় পিতৃদেব লিখুন। ধন্যবাদ। রাধে রাধে।